যেই মাত্র দাউদ নবীর নামটা ঘোষণা হয়ে যাবে, আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, প্রভু গো, আমি কেমনে কোরআন পড়ব? আমি তো জীবনে কোনোদিন কোরআন দেখছি ওই না। কথা কয় না, দেখছে? ওনার জমানায় কোরআন নাজিল হইছে না ওনার উপরে নাজিল হইছে না উনি আমার নবীর পরে আইছে? কোন সময় আসছে? তো কোরআন দেখছে? পয়গাম্বর বলবেন, রে মালিক, আমি তো জীবনে কোনোদিন কোরআন দেখি ওই নাই, কেমনে আমি কোরআন পড়ব? এ ভাই, মঞ্চে পাশেই তো আমার মহান আল্লাহ বসা। তবে আল্লাহ পাক যে বসা, এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আল্লাহ পাকের চেহারায় আনোয়ারের উপরে একটা নূরানি রুমাল, রেশমি একটা নূরানি রুমাল দেওয়া থাকবে। রুমাল, এই রুমালটা দিয়া রব্বুল আলামিন বসবেন। যেই মাত্র দাউদ পয়গাম্বর বলবেন, আল্লাহ আমি কেমনে গো কোরআন পড়ব, এমনে আল্লাহ নুরানি রুমালের ভেতর থেকে আওয়াজ ছাইরা দিবেন, দাউদ রে, চক্ষুগুলি তুমি বন্ধ করো, ফের তুমি চক্ষুগুলি খোলো। পয়গাম্বর আল্লাহর হুকুমে চক্ষুগুলি বন্ধ করবে, এরপরে আবার চোখগুলি খুলবে। ওই যে বন্ধ করো আর খোলো, এর ভেতরেই মহান আল্লাহ তার পয়গাম্বরকে আস্তা তিরিশ পারা কোরআনের হাফেজ বানায়া দিবে। সেই সম্মেলনটা হবে আল্লাহর জান্নাত সমূহের মধ্য থেকে একটা জান্নাতের নাম আছে দারুস সালাম। বলুন কি নাম? এই দারুস সালাম নামক জান্নাতের বিশাল একটা হল রুম আছে। এই হল রুমের ভেতরে আল্লাহ পাক মাহফিলটার আয়োজন করবেন। মাহফিলটার শ্রোতা কারা হবে? পয়গাম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত, আমাদের নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ ইমানদার হবে, সমস্ত ইমানদাররা, মুমিন মুসলমানরা, জান্নাতি সদস্য যারা, এরা হবে ওই বিশাল মাহফিলের একজন সদস্য। প্রতি একজন একজন সদস্য, যার যার আলাদা আলাদা আসন থাকবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আরো কে থাকবেন?
আমাদেরকে যে আল্লাহ পাক জান্নাত দিবেন, প্রতিটা জান্নাতীকে আল্লাহ তাআলা সর্বনিম্নে সত্তরটা বিবি দান করবেন। এই কথাটাও তো আসতে, সত্তরটা বউ মিয়া হিসাব করছেন নি বিষয়টা? দুনিয়ার দুইটা লই চলন জানা, ষোলো সালাদ ষোলো টানাটানি লেগে জায়গা, আর সত্তরটা দিব আল্লাহ, এখানে কোনো ষোলো টানাটানি নাই। সত্তর না শুধু কোন বর্ণনায় পাওয়া যায় এক একজন জান্নাতীকে আল্লাহ সত্তর হাজার বিবি দান করবে। এই সব বউটো লয়া আমরা মাহফিলটা যাব। এখন বলেন মাহফিলটা কত বড় হবে? পিছে পিছে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বরত রহমতের যত ফেরেশতা, সব ফেরেশতারা থাকবে। এই বিশাল মাহফিল শ্রোতার মোটামুটি একটা আইডিয়া আমরা পাইলাম। বক্তা কে হবেন, সভাপতি কে হবেন, এগুলি জানা দরকার না। সভাপতির দায়িত্ব পালন করবেন সরাসরি আমার মহান আল্লাহ। এই মিয়া, আল্লাহ সভাপতি হিসাবে বয়ে থাকবো, আপনি এখানে বয়ে বয়ে আল্লাহ দেখবেন। সুবহানাল্লাহটা অত দুর্বল কেরে? আরো জোরে, আরো জোরে। খুশি না বেজার? আল্লাহরে দেখবেন ডাইরেক্ট, দেখতে মনে চায়নি? প্রধান অতিথি হিসাবে সেই জান্নাতের মাহফিলে আল্লাহ পাক দাওয়াত দিয়া রাখবেন ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরওয়ারে কায়নাত, রহমতে দু জাহা, ফখরে আলম, ফখরুদ দু জাহা, সারা জাহানের ইমাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হবেন এই মাহফিলের প্রধান অতিথি। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আমাদের নবী হবে প্রধান অতিথি, আমাদের নবী। নবীরে সেদিন ডাইরেক্ট দেখবেন, আল্লাহর পাশে বসা থাকবে। খুশি না বেজার? প্রধান অতিথি কার নবী? আরে কিন্তু আমাদের কি তা আমার নবী বলেন, আমার নবী। জোরছে বলো, আরো জোরে। জোর হলো না। আমার নবী কিন্তু কষ্ট লাগে? আলহামদুলিল্লাহ, আমরা নবীরে দেখবো ডাইরেক্ট, আল্লাহকেও দেখবো। কেমন লাগবে সেদিন? আল্লাহ। ওই মাহফিলের বিশেষ অতিথি হিসাবে যিনি আসন গ্রহণ করবেন আল্লাহর দাওয়াতে, তিনি হলেন সাইয়েদানা পয়গম্বর হযরত দাউদ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
এখানে ছোট্ট একটা প্রশ্ন জাগে। প্রশ্নটা হইল, এত বড় বড় জবরদস্ত পয়গাম্বরগণ থাকতে আল্লাহ দাউদ নবীরে বিশেষ অতিথি বানাইব, এটার কি কারণ? এটার অনেকগুলা কারণের মধ্যে একটা বিশেষ কারণ হচ্ছে পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক একটা শ্রুতি মধুর কণ্ঠদান করেছিলেন। ওনাকে আল্লাহ কিতাব দিয়েছিলেন জাবুর। বলুন কি কিতাব? জাবুর। এ মুসলমান বন্ধু আমার, আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কোনো বৃক্ষের গোড়ায় বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, ওনার কণ্ঠের আকর্ষণে আকাশে উড়ন্ত পাখিরা আইসা পাখিগুলি গাছের ডালায় বসে ভিড় জমায়া পয়গাম্বরের জবান থেকে জাবুরের তেলাওয়াত শুনতে থাকতে। কণ্ঠটা কেমন মজা হইলে পাখিয়ে শুনে। আমি জালালি হুজুর ওয়াজ করতেছি, চতুর্দিকে তো অসংখ্য মাইক আছে, কোনো গাছের মধ্যে যদি মাইক থাকে আর এটার যদি ফাঁকি থাকে, আমার সিল্লির সুরে মনে হয় একটু দূর দিছে, কথা কয় না, এমন ওইটা দূর দিছে বলে বাপরে বাপ, বুড়া বেটা যে সিল্লি মারে, এমন ওইটা দূর দিছে। পয়গাম্বরের কণ্ঠটার মধ্যে আল্লাহ পাক কি মধু দিয়েছিল, পাখিরা পর্যন্ত মুগ্ধ হয়ে যাইত। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, আল্লামা জালালী সাহেব, নারায়ে তাকবীর।
উনি হইল উনি হইল বিশেষ অতিথি। এখন লাগে একজন পরিচালক। পরিচালক লাগে না? এই যে এই মঞ্চ থেকে মাহফিলটা পরিচালিত হচ্ছে, এখান থেকে একজন দাঁড়ায়া দাঁড়ায়া পরিচালনা করতেছেন না, একজন পরিচালক লাগবে না ওই মাহফিলে? পরিচালক হিসাবে থাকবেন আল্লাহর রহমতের ফেরেশতাদের অন্যতম ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহান।
তাইলে আমরা জিবরাইলকেও দেখব। জীবনে কোনোদিন ফেরেশতা দেখছেন? আপনার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, এরারও তো দেখেন না, যারা চব্বিশ ঘন্টা থাকে। তাহলে ফেরেশতা জীবনে দেখছেন? আছে যে বিশ্বাস করেননি? বিশ্বাস করেন? আচ্ছা, এটার নাম ওই ঈমান। জিব্রাইলকে আমরা দেখব, সবচেয়ে বড় ফেরেশতাকে দেখব। সুবহানাল্লাহ পড়েন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হামদে বারে তাআলার মাধ্যমে আল্লাহর প্রশংসা যেটা বলা হয় হামদে বারে তাআলা, হামদে বারে তাআলার মাধ্যমে মাহফিলের কাজটা শুরু হবে। এই হামদে বারে তাআলাটা পাঠ করবেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাই, হামদে বারে তাআলাটা কি হবে আপনাদেরকে আমি ইশারা দিলে আশা করি বুঝা ফেলবেন। আমরা প্রতি পাঁচ ওয়াক্তের নামাজের প্রত্যেক রাকাতে আমরা এই হামদে বারে তাআলাটা তেলাওয়াত করে থাকি। আইডিয়া করে বলেন তো এটা কি হতে পারে? এই তো মাশাআল্লাহ, সূরাতুল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হামদে বারে তাআলা তেলাওয়াত শুরু করবেন। যারা পারেন আমার সাথে পড়বেন, যারা পারেন না অন্তত ঠোঁটটা মিলাবার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মহাব্বতের আওয়াজে সকলে মিলে পড়েন আমিন। জিব্রাইলের হামদাবারে তাআলা শেষ হলো। এবার জিব্রাইল আমিন ডাক মারবেন, রে জান্নাতীরা, আজকের এই আজিমুশ শান বিশাল মাহফিলে এই মুহূর্তে আপনাদের মাঝে কোরআনুল কারীম থেকে Tilawat করবেন সাইয়েদানা পয়গাম্বর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। পয়গাম্বর দাউদ নবীর নাম ঘোষণা হবে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহূর্তে Tilawat করবেন। আমার ভাই গো, যেই মাত্র দাউদ নবীর নামটা ঘোষণা হয়ে যাবে, আল্লাহর পয়গাম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলবেন, প্রভু গো, আমি কেমনে কোরআন পড়ব? আমি তো জীবনে কোনোদিন কোরআন দেখছি ওই না। কথা কয় না, দেখছে? ওনার জমানায় কোরআন নাজিল হইছে না ওনার উপরে নাজিল হইছে না উনি আমার নবীর পরে আইছে? কোন সময় আসছে তো কোরআন দেখছে? পয়গাম্বর বলবেন, রে মালিক, আমি তো জীবনে কোনোদিন কোরআন দেখি ওই নাই, কেমনে আমি কোরআন পড়ব? এ ভাই, মঞ্চে পাশেই তো আমার মহান আল্লাহ বসা। তবে আল্লাহ পাক যে বসা, এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আল্লাহ পাকের চেহারায় আনোয়ারের উপরে একটা নুরানি রুমাল, রেশমি একটা নুরানি রুমাল দেওয়া থাকবে। রুমাল, এই রুমালটা দিয়া রব্বুল আলামিন বসবেন। যেই মাত্র দাউদ পয়গাম্বর বলবেন, আল্লাহ আমি কেমনে গো কোরআন পড়ব, এমনি আল্লাহ নুরানি রুমালের ভেতর থেকে আওয়াজ ছাইরা দিবেন, দাউদ রে, চক্ষুগুলি তুমি বন্ধ করো, ফের তুমি চক্ষুগুলি খোলো। পয়গাম্বর আল্লাহর হুকুমে চক্ষুগুলি বন্ধ করবে, এরপরে আবার চোখগুলি খুলবে। ওই যে বন্ধ করো আর খোলো, এর ভেতরেই মহান আল্লাহ তার পয়গাম্বরকে আস্তা তিরিশ পারা কোরআনের হাফেজ বানায়া দিবে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আল্লামা জালালী সাহেব।
আমি জানতে চাই মুসলমান, মুহূর্তের মধ্যে তিরিশ পারা কোরআনের হাফেজ বানায়া দেওয়ানের ক্ষমতা আপনাদের আল্লাহর আছে নি না নাই? আর জোরে বলুন, আছে নি না নাই?